মনিকে কইলাম তোমরা যে প্রেসার আমার ফেলাইছেন আপনারা, আজকে যদি দেখেন যে আমি শিক্ষাই গেঞ্জি আর লুঙ্গি পরে দৌড়াইতেছি তাহলে বোঝা মাথা দূর ধরে নিছে, কারণ যে প্রেসার আধা পাগল হইবার মতো তাল ধরছে আমার। আমি ঘোষণা দিলাম, কোনদিন আমি প্রধান অতিথি যদি বানান আমারে, খেলার দর্শক আসে প্রধান অতিথির জন্য না, খেলা দেখার জন্য। আর আমার জন্য তো নির্বাচনে দর্শক আইছেই, এখন খেলার জন্য আইছে। এইটা উচিত ছিল খেলাটা শুরু করে দেওয়া। আমি ওই হাফ টাইমের সময় আইব অথবা শেষ করার সময় আইব, এটা না করে আর সামান্য লেগে তো আমার ফেরি করাই দিছি। খালি একলাই আগামীবার আমার ভোট দিলাম না, বললে তোমার লাগে অতকাল বার চাইছি, তার ভাই ভাই আগামীবার যাই শেষ কাল মানে আইয়া মাপ পাইছি নি, আমি পাইছি নি মাপ। আরে বাবা আর বেয়াদবি হইতো না, আমার ভুল হয়ে গেছি, আর হইতো না জীবন। নুরুল তুই আমার জীবন খাইলিস না কিন্তু। যাই হোক আমি আল্লাহর রাস্তায় মাপ চাই রে ভাই, এটা আমি জানতাম আমার ব্রেইনে আইসে না যে এইভাবে আর ইলাইও টানে, আর সবচেয়ে বড় কথা হলো বেটেনতেও টানে। আমার বাসাটা গিয়া দেখেন বেটেনতে যেভাবে টানে, আমার ওখানে রীতিমতো মনে করেন যে মানে একটা বালা ঝামেলাতে আমি আছি এখন। আর কালকের প্রোগ্রামও আপনারা সব থাকতা ইয়াং ফুলান যারা আছো, এই ইটা ফুট আইস না রে, কোনবালা কোনটা ফুট এইটা বোঝা যায় না তো।
এই এই ভাই, এগুলো ফুটাই না, এই যারা আছো, এই রায়হান মঞ্চের সামনে এসো, এগুলো ফুটাই প্লিজ।
হ্যাঁ আচ্ছা একটু পরে ফুটা। আর এই এই উপরেরটা নাই রে, উপরেরটা নাই, আর উপরেরটা নাই, এটা মনে হয় টাকা বেশি। ও আচ্ছা আচ্ছা, ওইটা বেশি আইন তাহলে আমরা মজা পাই এমনি যেটা। আর এটা হইলো টাকা কম তো নিচে ফুটানি। আমি আর হইল গিয়া দুর্গাপুরের একটা সমস্যা আছে। দুর্গাপুরের সবচেয়ে বড় সমস্যা হইল দুর্গাপুরের মানুষের টাকার অভাব নাই, কিন্তু দুর্গাপুরের মানুষ একটা মাঠ বানায় না খেলা, আমি বুঝি না। এখন একটা মাঠ মাঠ যদি না হয়, আপনি দেখেন আপনারা তো মনে হয় কোনো মাঠই নাই, অথচ টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। একটা মাঠ যদি এখানে তো লন্ডনীয় আছে, আমেরিকানও আছে,
মঞ্চ বসা চারজন।
ষাটজন মূল মঞ্চই বসা। হ্যাঁ গিয়া দেখেন তাইনের বুলাই গিয়া দেখেনি কেন দুইটা তিনটা মাঠও খেলে, আমার বুলাইও খেলে, তা আমার দুর্গাপুরের বুলাইন খেলে তার তো না খেতার লাগি। আমি খামাল বাইরে কইমু একটা মাঠ, আমি দুর্গাপুরের না, আমি এমপি তো আছি, আমি পয়সা করে যা লাগে দিব, একটা ছোট মাঠ হলে এইরকম একটা নাইট বার তো কিনে রাউন যায়, ব্যবস্থা করতেছেন নি? বালা করে মাইকো হোক
ইনশাআল্লাহ আপনার লগে দোয়া করবেন, আমি একটা মাটির ব্যবস্থা করতেছি।
আচ্ছা, যদি আমার কাছে কোনো সাহায্য চাই, টাকা পয়সা এমনি সরকারি বরাদ্দ এবং আমার প্রাইভেট ব্যারিস্টারি বরাদ্দ দুটোটার থেকে আমি পয়সা দিব। আমার কত হইলো একটা উদ্যোগ নেওয়া লাগে খালি। দেখেন আমি যদি সাহস করে না হইতাম তাহলে এমপি হইলাম নে। আমারে বইলা লুকাই এরা এমনি আইসি না মনে করছে বেইচ্ছার সাথে গেলে নিমাই খাওয়ার লাগে। এরপরে ঠিক হয়ে আমি এক লাখ ভোট বেশি পাইছি। খালি একটা উদ্যোগ নেওয়া দেখুন আপনি, দেখবেন না মাঠ কেমনে বাড়ি আই হয়। আর পড়ালেখাটা করন লাগবো, পড়ালেখা না করলে আপনার পথ নাই। আমি কালকে আমি আড়াইশো ল্যাপটপ দেওয়া হইব, ওই যে মন্ত্রী আইতেছে যে আড়াইশো ল্যাপটপ আমাদের মেয়েদেরকে দিব। Chunarughat, মাধবপুর এবং Habiganj সদর তিন উপজেলার আড়াইশো মেয়েদেরকে ল্যাপটপ দেওয়া হইব। কালকে আমি মাননীয় মন্ত্রীর কাছে চাইব যে আমার Chunarughat মাধবপুরের তেইশটা ইউনিয়ন, একুশটা ইউনিয়ন, প্রতিটা ইউনিয়নে করে একটা করে কম্পিউটার সেন্টার চালু করে দিতে আপনার লাগে। কারণ আপনারা জানেন কিনা এটা তো জানেন না আপনারা, আমি যখন নির্বাচন করি ওই Facebook এ যে পেজ চালায় জানেন না আপনারা, প্রতিটা লোকের নামে একটা পেজ আছে। আমরা Chunarughat থেকে খবর পাইছি, আমি Chunarughat থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পেজ যারা আমার নির্বাচনের সময় সাতশো থেকে আটশো থেকে এক হাজার ডলার করে রুজি করছে। এখন আমার সাথে যারা ঘুরে আপনারা ভাববেন না যে এরা গম চাউলের ব্যবসা করবো, কারণ আমি এরারে ধরাই দিছি যে টাকা রুজি করবা আমেরিকার থেকে। এখন আমার সাথে যারা ঘুরে সবার দুইটা করে পেজ আছে, এরা এখন প্রতিজন ওই পাঁচশো সাতশো ডলার করে ইনকাম করে প্রতি মাসে। যারা তোমরা ইয়াং, তোমরা জানো না পেজ কিতা কয়, তোমরা আমি চাইতেছি এটাই গাইতাম কেমনে পেজ দিয়ে টাকা রুজি করন লাগে। এই যে আজকে যে মিডিয়া আইছে, এই যে দেখো কতলা ক্যামেরা দেখছো নি, তোমরা কি মনে করে এরা আমারে ভালোবাসে আইছে? ওই উইটা উইটা পয়সা, হ্যাঁ এই যে খেলা টেলা, তোমরা ভাববে না যে এরা আমারে খুব ভালোবাসে। যদি খালি টাকাটা দেওয়া বন্ধ জায়গা তে তিন লাখ চার লাখ থাকবো আয়ো। এরপরে এটা বালা, আরেক বেটার গম চুরি করার থেকে এইটা বালা না নেই। আগে মনে করতে যে রাজনীতি মানে হইলে বেটা এমপি একটা বানাইলে বেটা এরপরে পয়সার অভাব আছে নি, কিন্তু আমার আমল হইতো না। দেখবাই উক না, আমার সাথে যে লাইন আসুন দেখবাই কদিন পরে পরে খালি ডিউটি চেঞ্জ, খারাপ পয়সা রুজি না করতে পারলে উড়ি যাবে কেন আস্তে আস্তে। আমি কইছি যে যে লাইন বালা বলাই নিলেন তাকে আনলে যাওগা। আর আমি একটা কথা দিছি পয়সা, নিজে আমি কোনো দুই নম্বরই পয়সা বাড়াইতাম না, আবার এই কথা কইয়া যে মসজিদে বইতাম তা না, অন্য কোনো লোককে দুই নম্বরই বানাইতে দিতাম না।
আর আমার পিএস এপিএস আর ইটা ইটা টাকা বানাইতে ওই যে নুরুল যে খালি আমার কথা সুনাম করুন, খালি কোনো দুই নম্বরের ধরা পড়লে আউট আউট আউট। যদি নুরুল রে ভাও কোনো দুই নম্বরে আমার কইলি ভাই আগে, আমি আগে নিজের লোক কন্ট্রোল না করতে পারলে ফলার লোক কন্ট্রোল করবো কেমনে? একটা জিনিস পাইবা, আমি কোনো টাকা জমাইতাম না, সম্পদ বাড়াইতাম না। ধরেন এখন এমন অবস্থা হয়েছে যে ব্যারিস্টারি আমার ইনকাম বাইরে গেছে, কেমনে বাড়ছে? আগে আমি পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাইতাম জামিন করলে ব্যারিস্টার হিসাবে, উনকা যে বেটা আগে পঞ্চাশ দিত এ বেটা উনকা এক লাখ দেয়, কয় বেটা এমপি হবে। এমপি আর ব্যারিস্টার একখান হয়েছে না নি? তারে আমার বার বাড়ছে না নি একটু, এক লাখ টাকা ডাবল মানে রুজি করি, পুরা টাকাটা আইনা মাধবপুর Chunarughat খরচ করি, নাইলে আমি সরকারের টাকা পাইবার আগে সাতাশ লাখ টাকা খরচ করলাম কেমনে? আমি কিছু বাকিও মাইরে দিই, বাকিও মাইরে দেখি তা কইরে ভাই আমি আগামী সপ্তাহ টাকা রুজি করে দিব না, তুই রড সিমেন্ট দিলা, কারণ আমার চারটা ব্রিজের কাম চলতেছে। আপনারা বিশ্বাস করেন জানটা পাতলা করে রেখেছি একবারে। আমি আপনারা দোয়া করেন আপনারা গার্ডিয়ান হিসাবে। আমি তো কথা দিছি যে সাত তারিখ আপনারা কইয়া গেছিলাম যে আমার সাত ঘন্টা সময় দিবা, আমি বাকি পাঁচ বছর আপনারা পাহারাদার হিসাবে থাকবো, বুঝলাম নি? পাহারাদার মানে কি? দুর্গাপুর বাজার ওই করলে হাঁটতাম নি আমি, না না ভাড়া দিতাম। ভাড়া মানে হইলে গিয়া পুলিশে ঠিক মতো কাজ করতেছে কিনা না, এটা আমি দেখতাম নি, এটা পাহারাদারি। ল্যান্ড অফিসের টাকা লইতেছেন কিনা, ঘুষ, এটা আমি দেখতাম, এটা হইলো পাহারাদারি। সমাজ সমাজ কল্যাণ অফিসার, সমাজ সেবা অফিসার, তাই কিতা ইটা ইটা করতেছেন কিনা, ইটা ভাড়া দেওয়ার কাম। ওই হাসপাতাল গিয়া দেখুন কি সুন্দর হয়েছে ওনকা হাসপাতাল। খালি কইছিলাম যে তিন মাসের মধ্যে পয়সা চাকরি খাই দিব, নাইলে বদলি। গিয়া দেখেন এখন সুগন্ধ। আমরা পারি না এমন কোন জিনিস নাই, খালি একটু টাইট ডাউন লাগে। আর আমি প্রতি মাসে একটা নিয়ম আছে হাসপাতালও মিটিং করার, রুগীরা সেবা পাইতেছে কিনা। Chunarughat হাসপাতাল, মাধবপুর হাসপাতাল, নিয়ম হইল প্রতি মাসে একটা মিটিং হইতো। এমপি সাহেব থাকতা, উপজেলা চেয়ারম্যান থাকতা, চেয়ারম্যান থাকতা, ওসি থাকতা, ইউএনও থাকতা। আপনারা আশ্চর্য হইবা, সাত বছর ধরে একটা মিটিং হইছে না। সাত বছরে মাস কতটা, সাত বারো কত, চৌরাশি মাস ধরে একটা মিটিং Chunarughat হাসপাতাল হইছে না, যে মিটিং বইয়া আপনি বিচার দিতা যে আপনি গেছেন গিয়া ডাক্তার পাইছেন না। আর আমি কইয়া দিছি পাঁচ বছর যদি এমপি থাকে, পাঁচ বারো ষাট মাস নানি ষাট খান মিটিং হইব। আর কইছি ষাট বার বাবা আমার লোক আইয়া তোমরা গাইল দিব, যদি খাম ফাঁক করো গাইল খাইবাই। আমি আর ফাতলা মারার তো দিন শেষ।
এটা আর লম্বা করতাম না, তোমরা অন্য লাইনে আমার লই যেতেছি, তোমরা লোক ভালো না, লোক ভালো না। যাই হোক, আমি কামাল ভাইয়ের ধন্যবাদ জানাই আর সবাই ধন্যবাদ জানাই। এখানে আমাদের মাদক, ওই যে দেখো জীবনটা নষ্ট করতেছে মাদকে, এই যে গাঞ্জা বাঞ্জা আইনিয়া। আমি খালি আস্তে আস্তে টাইট দিতে মানুষে কয় যে মাদকের বিরুদ্ধে কিতা করবো আপনি? আমি কইতাছি যে ওলা ধরন কিন্তু কঠিন, ওলা ধরন কঠিন না নি? তা আমি তো পানি ইচ্ছা লইতেছি, আমি কইছি ওলা ধরন লাগতো না, পানি যেমন ইচ্ছে দিবি এবারে আপনি আপনি ওলা ইয়া তোরা দিবা। আমি আগে এই সাইড গুলা ঠিক করে মাইজা মাইজা আনতাছি, এরপরে মাদক আস্তে আস্তে বাগ পানে। কিন্তু আপনার কাছে অনুরোধ, এই যে জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। আপনারা অবশ্যই মাদক থেকে দূরে থাকতে হবে, নাইলে কিন্তু আমি একশো যাইব, নাইলে জীবনকে জীবন নষ্ট হয়ে যাবে। এই কথা কইয়া আজকের মতো বিদায় নিতেছি। আবারও আল্লাহর হস্তে মাপ চাই যে আমি অত্যন্ত ধরে কষ্ট দিছি, আর নুরুল তুমি আমার জীবন নষ্ট করে দিস, তোমার আমি চান্স পাইলে আমি আল্লাহর কাছে মাপ চাই আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
আল্লাহর কাছে মাফ চাই সবার কাছে, আমার ভুল ত্রুটি মাফ করুন।